তো ভয়ের মধ্যে ছিলাম, কখন আবার ছিনতাইকারী ধরাই, বুঝছ নাই? এই কারণে সারাটা রাত ট্রেনের মধ্যে জায়গা ছিলাম, বুঝতে পারছস? কিচ্ছু খাই নাই, পেটের মধ্যে অনেক খিদা, চোখের মধ্যে ঘুম, পুরা ক্লান্তি এসে ভর করছে আমার গায়ের উপরে। আমি চিন্তা করছি তোর বাসায় যাবো, ফ্রেশ হবো, গোসল করবো, তারপর খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে যাবো।
এইসব তুমি কি কইতাছো ভাইজান? আমগো এটা কি ফ্যামিলি বাসা? এটা একটা ব্যাচেলর মেস। যাও যাও, রওনা দিয়া দাও। আমি আমনে, আমি আইয়া দেখা করুম ভাইজান তোমার লগে। যাও ভাইজান, যাও যাও।
নূর ভাই না? নূর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারা তো ঠিক চিনতে পারলাম না, আপনি কে?
হ্যাঁ, আমার নাম রাজু, আমি দীপুর বন্ধু। কলেজে আমরা একসাথেই পড়তাম। আমি আপনাদের বাড়িতেও গেছি, অবশ্য ও ঢাকা যাওয়ার পর থেকে আর যাওয়া হয় নাই।
ও আচ্ছা আচ্ছা,
তো কোত্থেকে আসলেন?
আমি ঢাকায় গেছিলাম দীপুর কাছে।
ঢাকায় গেছিলেন? ঢাকায় গেছিলেন জানেন তো আমিও আপনার সাথে যাইতাম।
ও, আপনারও কি ঢাকায় যাওয়ার কথা ছিল নাকি?
দীপু আমারে ফোন করছিল, অবশ্য ফোন করার পর আবার না করছে। না করছে কিসের জন্য জানি না।
আমি তো ঠিক বুঝতে পারতেছি না, আপনার না করলো কেন?
<laughs> বুঝবেন বুঝবেন। তো আগে বলেন, দীপুর বিয়ে কেমন হয়েছে? মেহমান কতজন আসছিল?
বিয়া মানে কার বিয়া, কিসের বিয়া?
দীপু যে মায়েরা ভালোবাসে তার আজকে বিয়ে করার কথা ছিল। আমি তো ভাবলাম আপনি বিয়ে উপলক্ষে ঢাকায় গেছেন।
না না ভাই, আপনি ভুল করতেছেন, আজকে তো দীপুর ভাইবা হওয়ার কথা।
দীপু যে মায়েরা ভালোবাসে তার বাবা অনেক বড় লোক, ওর বাবা বিয়ের মধ্যে রাজি না, তাই ওরা সিদ্ধান্ত নিয়েছে পালিয়ে বিয়ে করবে। অবশ্য ওরা বোধহয় লজ্জা পায় আপনার কাছে বলে নাই, আপনি মাইন্ড করবেন। বিয়ে উপলক্ষে তো আমার কাছে টাকাও ধার চাইছিল, আমি অবশ্য দিতে পারি না, আমার কাছে ছিল না।
এই দাঁড়ান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কার কাছে আসছেন?
ও ভাইজান, এই ঠিকানাটা দেখেন তো ঠিকঠাক আছে না?
হ্যাঁ ঠিকানা তো ঠিক আছে। কাকে চান?
আহ দীপু, দীপু ইসলাম।
ও দীপু ইসলাম, উনি আপনার কি হয়?
ও আমার ছোট ভাই, আমি দীপুর বড় ভাই।
ও ছোট ভাই, তাহলে তো আপনি আমার বড় ভাইয়েরও বড় ভাই। আচ্ছা আপনি দাঁড়ান, আমি বাইরেটাকে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ভাইজান,
ও তুই আসছস? যে একজন ছেলে এখানে বসে ছিল, তার সাথে আমার কথা হইলো, সে বললো আমি এখানে দাঁড়াইতে, সে ভেতরে যায় তোরা নাকি ডাইকা দিবে।
ও ও আমার ইউনিভার্সিটির ছোট ভাই ভাইজান, আমার লগেই থাকে।
আচ্ছা, তুই না বললি তুই বাসায় একলা থাকস, তোর বাসায় আর কেউ থাকলে না তোর নাকি পড়াশোনা হয় না?
ভাইজান আমি এতদিন একলাই থাকতাম, ও এই মাসেই আইছে। আসলে হইছে কি, সামনে ওর পরীক্ষা, হলে কোথাও সিট পাইতাছিল না, আবার কোনো জায়গায় বাসাও পাইতাছিল না। পরে আমার কাছে আয়া খুব অনুরোধ করে কইছে ওরা একটু থাকুনের জায়গা দিতে। তো ছাত্র মানুষ, আমি আর না করতে পারি নাই ভাইজান।
কিন্তু ছেলেটার আচার আচরণ কথাবার্তা কেমন জানি লাগলো আমার কাছে, না ভাল লাগে না। আর জামা পোশাকও জানি কেমন জানি, হাফ প্যান্ট পরছে, এটা কোনো কথা হইলো একটা এত বড় ছেলে?
ওরা শহরে থাকা ইউনিভার্সিটিতে পড়া মডার্ন পোলা পান, ওকে জামা কাপড় একটু এরকমই হয়, আর ওরা এমনি কথা কয় ভাইজান। ইয়া ভাইজান, তুমি কি টাকাটা আনছো?
হ, টাকা আনছি। আরে এই যে এই যে টাকা, এনে
ভাইজান এখানে কি পুরো টাকাটাই আছে?
একেবারে পুরো টাকাটাই আসছে।
ভাইজান তাহলে একটা কাম করো, তুমি তো রাইতে ট্রেনে বাড়িতে যাইবা,
হ্যাঁ,
এখন আটটা বাজে, ট্রেন ছাড়বো দশটায়, তাহলে তুমি জলদি করে বেরোয় যাও, কারণ পরে দেরি হইলে আবার ট্রেন মিস করবা।
না না বা হয়েছে কি জানোস, এতগুলো টাকা নিয়ে আসছি, আমি তো ভয়ের মধ্যে ছিলাম, কখন আবার ছিনতাইকারী ধরাই, বুঝোস নাই? এই কারণে সারাটা রাত ট্রেনের মধ্যে জায়গা ছিলাম, বুঝতে পারছস? কিচ্ছু খাই নাই, পেটের মধ্যে অনেক খিদা, চোখের মধ্যে ঘুম, পুরা ক্লান্তি এসে ভর করছে আমার গায়ের উপরে। আমি চিন্তা করছি তোর বাসায় যাবো, ফ্রেশ হবো, গোসল করবো, তারপর খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে যাবো।
এইসব তুমি কি কইতাছো ভাইজান? আমগো এটা কি ফ্যামিলি বাসা? এটা একটা ব্যাচেলর মেস, এখানে তো আমরা নিজেরাই ঠিকঠাক মতো খাওন পাই না, এর মধ্যে আবার চার দিন ধরে আমগো বোয়া আসে না, আমরা কোনো মতে বাইরের খাওন খাইয়া পেটটা চালাইতাছি। তোমার কইতে খাওয়ামু?
ও মানে রান্না বান্না হয় না? না আচ্ছা ঠিক আছে, তাহলে একটু মানে গোসল টোসল করে রেস্ট নিয়ে তারপরে রওনা হয়। হ্যাঁ, আর বাইরে কিছু খায় নি উনি?
না না ভাইজান, এখন রেস্ট লনের কাম নাই, তুমি রেস্ট লইতে গেলেই এখন দেরি হইব, পরে তো ট্রেনটা মিস করবা। আর তুমি জানো না কালকে তো আমার ভাইবা পরীক্ষা, তুমি যদি এখন আমার বাসায় থাকো তাহলে কি আমার পড়ায় মনটা বইবো? আমার মনটা তো তোমার কাছে পড়া থাকবো, পরে আমার প্রিপারেশন ঠিক মতো হইব না, পরে দেখবো আমার চাকরিটাও হয় নাই। আর দেরি করে কাম নাই ভাইজান, তুমি রওনা দিয়া দাও। হ হ রওনা দিয়া দাও ভাইজান। ধরো তোমার না ক্ষুধা লাগছে, এই টাকাটা রাখো, রাস্তা থেকে কিছু খাইয়া লইও, আর দেরি করো না কিন্তু, পরে আবার ট্রেনটা মিস করবা। রওনা দিয়া দাও।
ও ঠিক আছে ভাই, আমি আমি যাইতেছি, তুই তোর ভাইবা পরীক্ষাটা ঠিক মতো দিস. হ্যাঁ,
আচ্ছা ভাইজান।
ও আমি তো আর একটা কাম করে ফেলাইছি রে ভাই, এই যে ওই তোর লাগে আমি কিছু ইয়া নিয়ে আসছি, এই যে ফল নিয়ে আসছি বুঝছস, ক্ষেতের এই পেঁপেটা নিয়ে আসছি, আর এই যে আনারস আর এই যে লাউটা নিয়ে আসছি, এগুলো নিয়ে যা।
এটি আনন্দের কোন দরকারটা আছে? এগুলো কি ঢাকা শহরে পাওয়া যায় না? আর এই যে তুমি পেঁপেটা লইয়া আইছো, এটা তো মনে হইতাছে গাড়ি থেকে পৌঁছাই গেছে গা। আর লাউডা মনে হয় এখনো ভালো আছে। একটা কাম করো ভাইজান, তুমি রাস্তা দিয়ে যাওয়ানোর টাইমে কোন একটা এতিম মিসকিন পাইলে লাউডা ওরে দিয়া দিও, রান্না করে খাইবো না। আর তোমার তো আগেই কইলাম আমগো বাসায় বুয়াই আয় না, তাইলে এসব রানবো কে? ইয়ে করো ভাইজান, আর অপেক্ষা করে লাভ নাই, তুমি দেরি করো না, যাও যাও রওনা দিয়া দাও। আমি আমো না, আমি আইয়া দেখা করুম ভাইজান তোমার লগে। যাও ভাইজান, যাও যাও।
ভাইজান কোন সমস্যা? শরীর খারাপ?
না ভাই, কোনো সমস্যা না, জার্নি করছি তো শরীরটা একটু দুর্বল, আর রাতের বেলায় ঘুমাইতে পারি নাই, এই কারণে শরীরটা একটু ঝিমে উঠছে। আসি ভাই।
ভাই আমি আপনার একটু আগায় দিয়ে আসি ভাই।
না, আগায় দেওয়া লাগতো না, আমি একলাই যেতে পারবো।
বুঝলাম না কি হলো, মনটাও খারাপ।